এবারে আপনাদের
হ্যাঁ,
ওখানে যিনি শুয়ে আছেন উনি আপনার কে হয়?
শ্বশুর।
শ্বশুর? আপনার শ্বশুরমশাই না? আপনার শ্বশুরমশাইয়ের বয়স কেমন এখন?
ওই 70 মনে হয় হবে।
70।
হুম।
শুয়ে আছে, ঘুমাচ্ছে নাকি? ঘুমাচ্ছেন। এমনি সুস্থ মানুষ তো নাকি?
কথা বলতে পারে না।
কথা বলতে পারে না?
না,
কতদিন থেকে কথা বলতে পারে না?
মেলা দিন থেকে।
মেলা দিন থেকে,
12 বছর 13 বছর হয়ে গেল, 12 বছর হয়ে গেল।
12-13 বছর থেকে কথা বলতে পারে না?
না, ও কথা মাঝে ইচ্ছা মতন বলেই করে।
ও, ইচ্ছে মতো কথা বলে। হুম হুম। তাছাড়া আগে আগে ঠিক ছিল তো?
হ্যাঁ, আগে ছিল। ওই হচ্ছে যে আপনার বছর তিনেক ভালোই ছিল, সুস্থ ছিল, আপনার ওষুধ এসে খায় আর নিজে হাঁটতে চলতে পারতো।
আচ্ছা
কিন্তু হচ্ছে শুয়ে থেকে থেকে রগ করা হয়ে গেল, আর হাঁটা চলা করলো না, তো শুয়ে থেকে রগ করে আপনার এই বছর খানিক থেকে হাত আর পা হচ্ছে যে কি মুখটা ব্যথা হয়েছে, হাত আর উঠে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বছরখানেক থেকে?
হ্যাঁ, আর আগে তো আপনার হচ্ছে 12-13 বছর হয়ে গেছে বিছানায় পড়া, পায়খানা প্রস্রাব সব বিছানায় করে।
আচ্ছা, পায়খানা প্রস্রাব সব বিছনাতে হয় 12-13 বছর থেকে?
হ্যাঁ,
তার মানে 12-13 বছর থেকে বিছনায় পড়ে গেছে, বিছনার থেকে আর মানে নিজে নিজে পায়ে হাঁটতে পারে না।
না,
বছর 70-75 বয়স হলো তা বলছেন, তাই তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
ওরকমই হবে।
বয়স ভালো বয়স হয়েছে, যাক ঠিকই আছে। বয়স সবার হবে, হ্যাঁ, বয়স যখন মানুষের হবে তখন তাকে এইভাবে শুয়ে থাকতে হবে।
ভালো মানুষের
তো ঠিক আছে, আমি চাইছি ইনাকে কিছু দিতে, মানে মনে করুন আপনার একটা বিছনার সেট যদি দিই তো আপনাদের নিতে কোনো আপত্তি আছে নাকি? দেবো?
এক তো এর আগে হচ্ছে আছে যাবে তো পায়খানা প্রস্রাব করে করে তো দিলে।
পায়খানা প্রস্রাব করে সেই জন্য পেতে দেননি, তাই তো? তো ঠিক আছে, আমি এই বয়স্ক মানুষ দেখে আমারও একটা মানে মনের মধ্যে একটা হ্যাঁ, আমার মন চাইছে এনাকে একটা দিতে।
হ্যাঁ, ওই
হ্যাঁ, আমি বুঝতে পারছি যে আপনাদের মানে এনার জন্য আপনারা সব কিছু করে রেখেছেন, কিন্তু হয়তো প্রস্রাব পায়খানা করে দেয়, আপনাদের ধোয়া পরিষ্কার করতে সমস্যা, সেই জন্য পেতে দেননি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এনাকে যদি একটা দিই তো আপনাদের নিতে কি কোনো সমস্যা আছে?
আপনি যদি খুশি মনে দেন সেটা হচ্ছে আপনার ইচ্ছা।
আমি খুশি মনে দেবো। এরকম বয়স্ক মানুষদেরকে আমি দিয়ে থাকি, হ্যাঁ, এইরকম বয়স্ক মানুষদের আমি দিয়ে থাকি, তাই আমি এই বয়স্ক মানুষ দেখে আমি নিজে খুশি হয়ে দিতে চাইছি। তাহলে একটা আমি বিছানার সেট দিয়ে দিচ্ছি, হ্যাঁ, ফুল সেট। চলুন, আমার গাড়ি করানো আছে।
আমার গাড়ি
প্রচণ্ড রোদও পড়ছে, একটা দিয়ে দেবো সেট। এই যে শুয়ে আছে বয়স্ক মানুষ, দেখতে পাচ্ছ,
হয়।
খোলা হয়ে গেছে। এবার আমরা চলে যাব, দাদুকে পেতে দেবো এগুলো। চলুন, হ্যাঁ এগুলো ধরুন, চলুন নিয়ে চলুন।
আর ঘরেও থাকে না, কতখানি
সুখটা দেব।
নিয়ে না সাহেব, কেউ দেয় না, সবাই দেয়, সবার কোনটা পারে দেয়।
চলুন, আজকে আমরা একদম আপনাদেরকে পেতে দেখিয়ে দেব। একটু পাতুন দেখি এগুলো।
তোমার
হয়ে গেল দাদুর বিছানা রেডি। মশারিটা পরে খাটাবেন নাকি? ঠিক আছে, এখন গরমের টাইম থাক, মশারিটা আপনি রাত্রে একটু খাটিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে এটা দিদা আপনার স্বামী তো এটা না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
দাদু তাহলে 3-4 বছর, বৌমা তো বললেন যে 12-13 বছর থেকে দাদু বিছানায় এরকম পড়ে গেছে, হাঁটাচলা করতে পারে না। হুম ঠিক আছে। দিদা আপনার স্বামীর বয়স কেমন
বলতে পারে।
বলতে পারবেন না?
এখনকার যুগের হিসাব আছে, আর আগকার যুগের হিসাব নেই।
তাই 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 তাই। বৌমা বললো বা মোটামুটি আপনার 70-75 বয়সটা বললো।
12 বছর থেকে পড়ে আছে। হ্যাঁ, ওরকম হবে,
হ্যাঁ
আমরা বলতে পারি।
ঠিক আছে। এই জায়গাটার নাম কি?
আড়হল পাড়া।
আড়লপাড়া। হুম ঠিক আছে। তো ঠিক আছে দিদা, খুশি হলেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
খুশি হলেন? ঠিক আছে, বিছানা তাহলে রেডি। তো আচ্ছা আমি চলে গেলাম তাহলে। হ্যাঁ
আবার
আচ্ছা আবার আসবো, চলে গেলাম। দাদু দাদু তো বুঝতে পারে না, কথা বলতে পারে না, না?
পাশে করো, পাশে করে।
ঠিক আছে ঠিক আছে, চলে গেলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন তাহলে। হ্যাঁ আচ্ছা চলে এলাম। হুম বিছানা দাদুর রেডি।